আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্মার্ট ফাস্ট চার্জিং। তো এটা হচ্ছে চার্জার বলা হয় এটাকে। এটা হচ্ছে VIO1205B মডেলের একটি চার্জার। তো এটা হচ্ছে অটো চার্জার, অর্থাৎ এটা আপনার 12 ভোল্টের ব্যাটারিকে চার্জ দেওয়ার পরে যতটুকু ব্যাটারিতে চার্জ প্রয়োজন ততটুকু চার্জ হয়ে এটা অটোমেটিকলি কিন্তু এখানে অফ হয়ে যাবে, ঠিক আছে? চার্জিং আউটপুট লাইনটা অফ হয়ে যাবে অটোমেটিকলি। এটা নাম্বারটা আমি দেখাচ্ছি আবারও, এটা VIO1205B মডেলের একটি চার্জার। এটা 12 ভোল্টের 100 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত 10 এম্পিয়ার গতিবেগে চার্জ দিতে পারবেন। এটা 10 এম্পিয়ার চার্জার। তো এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস, এসি কট সাইডটা রয়েছে, পর্যাপ্ত পরিমাণ কেবলস, যা আপনারা অনেক দূর থেকে লাইনটি টানতে পারবেন। সাথে রয়েছে একটি দুইটি ক্লিপ, এক জোড়া ক্লিপ রয়েছে, একটি নেগেটিভ এবং একটি পজিটিভ, লাল এবং কালো, যা ব্যাটারির সঙ্গে কিন্তু লাল কালো বা পি অথবা এন লেখা থাকে অথবা মাইনাস প্লাস চিহ্ন দেওয়া থাকে, এটার সঙ্গে লাগিয়ে দেবেন আপনারা সঠিক নিয়মে। তো এটা আপনারা লাইন দিলে এখানে কিন্তু লাইট জ্বলবে এবং চার্জিং লাইনটা পেলে কিন্তু আপনাদের এখানে আরও অন্যরকম লাইট জ্বলবে, ঠিক আছে? তো আপনারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন ব্যাটারি কানেকশনটা পেয়েছে কিনা, অথবা চার্জিং টাইমে আপনারা ব্যাটারিতে চার্জিং হচ্ছে কিনা এটাও দেখতে পারবেন। সাথে এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা 100 থেকে 220 ভোল্ট যে কোনো কারেন্ট থেকে কিন্তু আমাদের যেহেতু 220 ভোল্ট কারেন্ট বাংলাদেশে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিন্তু চার্জিং দিতে পারবো, ঠিক আছে? তো এটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন স্মার্ট ফাস্ট চার্জিং, তো এটা স্মার্ট ফাস্ট চার্জার। তো এটার সাথে পর্যাপ্ত পরিমাণ আউটপুট লাইনে আউটপুট করার জন্য পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে, চাইলে আপনারা এই মাথাটি কাটিয়ে ফেলে কিন্তু আরও লাগাই নিতে পারবেন। তো এটা কিভাবে লাগাবেন, এই যে ব্যাটারি দেখা আছে এখানে কিন্তু ব্যাটারির সাথে এভাবে লাগিয়ে দিতে পারবেন। সেই সিস্টেমগুলো আপনাদেরকে এই যে ম্যানুয়াল পেপারেতে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এই যে দেখুন একটা ম্যানুয়াল পেপার সহ পাবেন, এখানে বিভিন্ন ধরনের ডিটেলস দেওয়া রয়েছে এই চার্জারের নিয়ম কানুন কীভাবে মানতে হবে, তো বা কীভাবে চার্জিং দেবেন, দেওয়ার নিয়ম কেমন, এটা কোথায় কোন সাইডটা কীভাবে কাজ করে সেই বিষয়গুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আপনারা এই যে এই সাইডটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা লাল কালো এবং ব্যাটারির সাথে সংযোগ দেবেন। তো এই মাথাটি হচ্ছে কারেন্টে দিতে হবে, আর এই মাথাটি কিন্তু ব্যাটারিতে লালে লাল কালোতে কালো চিহ্ন দিতে হবে। তো এটার দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় কিন্তু এই চার্জারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের ঠিকানা TM electronics Natore. আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের নামটা আবারও বলছি, TM electronics Natore. আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই চার্জারটা কিন্তু এটা আপনারা নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা প্রথমে আমার একটু তথ্য দিতে ভুল হয়েছে, সেটা হলো এটা হচ্ছে 5 ampere, 5 ampere smart fast charger. তো এটা হচ্ছে প্যাকিংয়ে লেখা রয়েছে এবং এই সাইডটাতেও লেখা রয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে 5 অ্যাম্পিয়ার 5A লেখা আছে, অর্থাৎ 5 অ্যাম্পিয়ার এটা ম্যাক্স। এটা হচ্ছে আপনারা কিন্তু 5 অ্যাম্পিয়ার গতিবেগে যে কোনো 12 ভোল্টের ব্যাটারিকে চার্জ করতে পারবেন, সেটা পাউডার ব্যাটারি অথবা সোলার ব্যাটারি অথবা অন্যান্য পানি ব্যাটারি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পেতে আরও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।